প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, যারা বন্যার্থীদের পাশে খাড়াইতে চান কিন্তু যাইতে পারেন না, তাদের জন্য সুসংবাদ। আপনারা আমাকে ফান্ডের মাধ্যমে সাহায্য সহযোগিতা করলে আমরা তাদের মাঝে পৌঁছাই দেব। আপনারা বাড়ির কাপড় চোপড় টাকা পয়সা লইয়ান আমরা বন্যার্থীদের মাঝে বিলাইয়া দেব, বিলাইয়া দেব।
ভাই টিয়া তো লাখ দেড়ে করছে, সারা বছর বয়ে খাই তার বাপ, এক ধান্দা বছর পার।
হয় দেখছো কাপড়ও কতগুলো উঠছে।
কিন্তু ভাই এই কাপড় লতা দিয়ে কিতা করবাম?
এই আসলেই তো কি করি কি করি পাইছি। এই পয়সা লন সুন্দর মাল একের মাল, এই দেখতে পাই না জোরে জোরে।
পঞ্চাশ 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 পঞ্চাশ।
তোর কত রে?
এক লাখ চার হাজার পঞ্চাশ টাকা।
এই তোর কত উঠছে?
ছিয়ানব্বই হাজার চারশো বিশ টাকা।
ওরে দুই লাখ টাকা। এই ছবি তোল।
কে দোস্ত ছবি তুল মুখে?
এ বেড়া তুই যেটা কই সেটা কর, ছবি তোল। তুলছো?
হ দোস্ত তুলছি, কিন্তু তুই আমারে দিয়ে এমনি ছবি তুলালি কে?
এমনি আয়। মোরে ওই যে যেই ফেসবুকে পেজ দিয়ে ওই যে টাহা তুলি, ওটার মধ্যে ছবি পোস্ট করিয়া উপরে লিখবি ফান্ডের টাহা আনার সময় ছিনতাইকারী মুখ মারিয়া সব টাহা লইয়া গেছে।
কে দোস্ত এটা লাগলে কি হইব?
সবটা মগো।
এক্সকিউজ মি, অসহায়দের জন্য কিছু দান করুন।
মাফ করেন।
মাফ করেন মানে? আমি কি ফকির নাকি?
আচ্ছা অন্যদিকে যান।
ওইদিকে যান মানে আমি কি ভিক্ষুক নাকি?
আমি কিছু দিতে পারবো না, সরি আপু।
আপু মানে আমি কি আপনার বড় নাকি?
আমি কমুটা কি?
কোমোটা কি মানে? আপনি কি মূর্খ নাকি?
দোষ শোন, আমি আমার বাসা থেকে কিছু টাকা পয়সা নিতেছি, তুইও তোর বাসা থেকে কিছু টাকা পয়সা নে, নিয়া আমরা বন্যার্তদের পাশে দাঁড়াই।
শুধু আমরা কেন, আমার আত্মীয় স্বজন, তোর আত্মীয় স্বজন, এলাকার প্রতিবেশী যারা যারা আছে ওদের সবার কাছ থেকে টাকা কালেক্ট করে পরে আমরা সবাই মিলে একসাথে বন্যার্তদের পাশে দাঁড়াবো।
মনে কর চাল ডাল তেল মেল এটি কিনুম দুই লাখ টাকার। আর মনে করি যে বিশুদ্ধ পানি আছে না, বিশুদ্ধ পানি কিনুম এক লাখ টাকার, তাহলে মাগার খরচ কত হইলো?
তিন লাখ।
আর মনে যায় মনে কর বলক বানামু পাঁচটা, পাঁচটা তিন কাম করুম পাঁচ লাখ, তাহলে লাভ হইলো মাগার দুই লাখ।
ভাই, ওই দিকে কিছু ভুয়া ফান্ডকারী আমগো সংগঠনের নাম ভাঙ্গায়া ফান্ড তুলতাছে।
কি আমাগো সংগঠনের নাম ভাঙ্গায় ওরা দান তুলতেছে? অগরে খাইছে আজকা। হই হই লাইট এরিট লইল। হই তোরা বলে আমগো সংগঠনের নাম ভাঙ্গায় দান তুলতেছস?
ও আচ্ছা, এটা তোরা সংগঠন।
হ্যাঁ।
এলাকে ইট লাডি কাট লইছ তোমরা মারবে।
হ্যাঁ।
এ বড়া খারে আসত করে জুতা ল দে দৌড়।
ওই তারা।
সুপ্রিয় দর্শক, আপনারা আমার পিছনে যাকে দেখতে পাচ্ছেন তিনি একটি কুৎসিত লোক। তিনি কি করেছে জানেন? তিনি দানের টাকা নিয়ে কাউকে দান না দিয়ে তিনি দান একাই ভোগ করেছেন। এখন তার কাছে আমরা শুনবো তিনি এই দানের টাকা দিয়ে কি কি সম্পদ করেছে। জি বলেন, আপনি এই দানের টাকা দিয়ে কি কি সম্পদ করেছেন?
ভাই বেশি কিছু করতে পারি নাই, ছয়তলা দুইটা বাড়ি করছি, তিনটা গাড়ি কিনছি আর চল্লিশ বিঘা জমি কিনছি।
কি, আপনি এই দানের টাকা দিয়ে এত বড় বড় সম্পদ করেছেন, আপনার কি লজ্জা লাগে না?
আমার লজ্জা থাকলে তো লাগবে।
ভাই, অসহায়দের কিছু দান করেন।
ভাবছিলাম এইটা দেখ খামু পান, যান করে দিলাম দান।
ভাই, অসহায়দের কিছু দান করেন।
দান কন লাগবো? হ্যাঁ বিক্রি এদিকে এলন।
প্রিয় দর্শক, দেশ ভালো নেই, দেশবাসীরা ভালো নেই। এই বন্যার্তদের জন্য সারা দেশ কাঁদছে। আপনারা যে যার জায়গা থেকে তাদের পাশে দাঁড়ান। আপনারা যদি তাদের পাশে না দাঁড়ান কে দাঁড়াবে? একটা বার চিন্তা করুন, ওই জায়গায় যদি আপনি থাকতেন আপনার কি একটা অবস্থা হতো। আপনারা ঘরে বসে থাকেন না, আপনারা যে যেভাবে পারেন আমাদের নাম্বার উপরে দেওয়া আছে, বিকাশ নাম্বারেতে টাকা পাঠান, টাকা পাঠান, টাকা পাঠান। ভাই প্লিজ আপনারা টাকা পাঠান। এই টাকা দিয়ে আমরা তাদেরকে ত্রাণ কিনে দিব, তাদের বাসস্থান করে দিব। আপনারা প্লিজ টাকা পাঠান, টাকা পাঠান, টাকা পাঠান। হয়েছে, এবার বিকাশ নাম্বারে সমানে টাকাইবো আর এক বছর বয়া খামু।
এই দান করুন, দান করুন, যে যেমন পারেন দান করুন।
এই দান করুন, দান করুন, যে যেমন পারেন দান করুন।
এই মিয়া, আপনি কি পাগল হয়েছেন নি? আপনারা দান করবো কেলা?
আসলে এটা হয়েছে কি, কাজ করে কাজের টাকা দিয়ে নেশা খেতে কষ্ট হয়, তাই আমি দানের টাকা দিয়ে নেশা খাই।
দান করেন, দান করেন, যে যা পারেন দান করেন, দান করেন। ওই বড় ওই ও কাকারা পাইছি। কাকা, বন্যার্তদের জন্য কিছু দান করেন।
ও তোর নামছো বেটা, মুইও তো তুলতে আছি, কিছু দে।
হাও কাকা, কিছু দান করেন।
ওটা দে, বাকি যাও কোথায়?
অসহায়দের দান করুন, অসহায়দের পাশে থাকুন। দান করলে দাম করুন না, এক টাকা দিলে দুই টাকা পাবেন। অসহায়দের দান করুন, এক টাকা দিলে দুই টাকা পাবেন, এক টাকা দিলে দুই টাকা পাবেন। অসহায়দের দান করুন, এক টাকা দিলে দুই টাকা পাবেন। অসহায়দের দান করুন, এক টাকা দিলে দুই টাকা পাবেন। অসহায়দের দান করুন, এক টাকা দিলে দুই টাকা পাবেন। হ্যাঁ মিয়া, আপনি দশ টাকা দিয়ে বিশ টাকা নিলেন কে?
উমা ভাই, আমি একটু আগে কইলাই এক টিয়া দিলে দুই টিয়া পাইয়াম, তাহলে কিন্তু আমি দশ টিয়া দিছি, অন্ত আমি বিশ টিয়াই পাইয়াম।
শালা সেই কখন থেকে নেশা ছাড়াচ্ছি, টাকার অভাবে শালা নেশাই করতে পারছি না।
অসহায়দের জন্য কিছু দান করুন, অসহায়দের জন্য কিছু দান করুন, অসহায়দের জন্য কিছু দান করুন, অসহায়দের জন্য কিছু দান করুন। ভাইয়া, অসহায়দের জন্য কিছু দান করুন, অসহায়দের জন্য কিছু দান করুন।
হ্যাঁ শালা আমি তো নিজেই অসহায়, টাকার অভাবে মাল খেতে পারছি না।
কি হলো ভাইয়া? অসহায়দের জন্য কিছু দান করুন।
হ্যাঁ হ্যাঁ দান।
এই এই।
সুপ্রিয় দর্শক, আপনারা আমাকে বিকাশে টাকা দিয়েছিলেন, এর লেগে দেখেন আমরা কত কিছু কিনা পারছি। চাল, মুড়ি, ডাল, তেল, এগুলি মনে করলেন আমরা আপাতত বিশটা পরিবারের দিতেছি। আপনারা আরো দুমায় দুমায় টাকা বাড়ান, যেন আমরা আরো এই বন্যার্থীদেরকে সাহায্য করতে পারি। উপরে বিকাশ নাম্বার দেওয়া আছে, আপনারা যত পারেন যত লাখ কোটি কোটি টাকা বাড়ান, যেন পরবর্তীতে আমরা শয়ে শয়ে মানুষে এই বন্যার্থে মোকাবেলা করার জন্য এই ত্রাণ দিতে পারি। ঠিক আছে, দুমায় দুমায় টাকা বাড়ান। ভাই কেরামত,
ভাই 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 যাইছি।
এই মালগুলি দোকানে লিয়ে যা, লিয়ে যা, টাকা লিয়ে আয়।
এ ভাই এ ভাই দাঁড়াও, তোমার লগে কথা আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কেলিগা
ভাই শোনো, কালকে আমরা ত্রাণ লয়ে যাবো, যেই ট্রাকে যাবো ওই ট্রাকে আমো, তোমারে আমগুলোকে যাইতেইব।
ট্রাক দিয়ে যাবি?
হ।
ভাই আমার মাফ কর, আমি ট্রাকে ঢুকে যাইতে পারবো না, আমার একটা সমস্যা আছে, তোরাই যা।
কে কি সমস্যা ট্রাকে?
গত কিছুদিন আগে ট্রাকের লগে ধাক্কা খেয়েছিলাম, ওই ট্রাকের পিছে লেখা ছিল ধন্যবাদ আবার দেখা হবে।
তো
এই ভাই, আজকেও কি ফান্ড কালেক্ট করছো নাকি?
আরে না, কে আজকে ফান্ড কালেক্ট করছি, এইগুলা গতকালকের টাকা, আর ফান্ড কালেক্ট করবো না, যতগুলা টাকা তুলছি সবগুলো আমার।
সব তোমার মানে? তাহলে যে গতকালকে তোমার এফবিতে দেখলাম চাল ডাল বস্তায় বস্তায় ছবি, এগুলা কইতে কিনছো?
এগুলা কিনতে হবে কেন?
তাহলে কই পেয়েছো?
গুগলে ঢুকিয়া ডাউনলোড করিয়া দিছি, এফবিতে পোস্ট মারিয়া।
একটি অসহায় মেয়ের বিয়ের জন্য কিছু দান করুন। একটি অসহায় মেয়ের বিয়ের জন্য কিছু দান করুন। একটি অসহায় মেয়ের বিয়ের জন্য কিছু দান করুন। একটি অসহায় মেয়ের বিয়ের জন্য কিছু দান করুন।
আপা কি কইলেন? একটা অসহায় মায়ের বিয়ে লেগে দান করতে?
জি ভাইয়া।
আয় হায়, মায়ের কি টেলে বিয়ে হইতেছে না?
না ভাইয়া।
আয় হায়, কি কয়, টেল লেগে নাকি বিয়ে হইতেছে না? কে পাইছি, এই লন, আমি পাঁচশো টাকা দান করলাম। আইসা আপা, এই অসহায় মায়েরটা কে ঠায়?
আমি নিজেই।
ভাই অসহায় মানুষটা দান করুন, পাশে দাঁড়াইন। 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 অসহায় মানুষটা দান করুন, পাশে দাঁড়াইন। অসহায় মানুষটা দান করুন, পাশে দাঁড়াইন। ভাই আর না খারো আছেন কে রে?
আয় হায় ভাই, আমরা না মাত্রই কইলেন পাশে দাঁড়াইতে, এ লেগে তো দাঁড়াইছি।
দান করেন, যে যা সাধ্য মতো দান করেন, দান করেন, যে যা সাধ্য মতো দান করেন, দান করেন, যে যা সাধ্য মতো দান করেন, দান।
ভাই এটা কিতার দান তুলতাছুন? এই যে বন্যার তো বেটা বেটিরা সাহায্য করার লিগে হিতার দান।
আরে না ভাই,
এটা কিতার দান?
বন্যায় ট্যুরে যাওয়ার লিগা।
হ্যাঁ?
আরে ভাই, এই।
ভাইয়া কিছু দান করেন। ভাইয়া বন্যার্তদের জন্য কিছু দান করেন। ভাইয়া দান করেন।
বন্যা
A few minutes later.
ভাই কিছু দান করেন।
আরে ভাই, পাঁচ মিনিট আগে আপনাকে দিলাম, আপনি আবার আসছেন?
আরে ভাই অতীত ভুলা যান, অতীত নিয়ে পড়ে আছেন বলে আজকে দেশের এই অবস্থা। ভাই দেন, এই ভাই দেন, ভাই দেন।
এই তোর কত হইলো?
হ্যাঁ তিরিশ
হ্যাঁ, আর তোর কত টাকা উঠছে?
বিশ
ওরে বাবা রে বাবা, তা কত হইলো? পঞ্চাশ হাজার টাকা। ওরে ভালো টাকাই উঠছে, এই সমস্যা নাই। ওই যে বন্ধু আর বান্ধবী সবারে বলান দি, আমরা এক লগে এই ট্যুরে যাবো, এই বন্যা ট্যুরে মোরা এক লগেই যাবো। এই তুই শোন, তুই এক্ষুনি ওই ট্রাক স্ট্যান্ডে যা, এই ট্যুরে যাওয়ার লাগিয়ে একটা বড় দেখে ট্রাক ভাড়া কর, ত্রিশ হাজার টাকা দিয়া। এই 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 তারপর একটা ফটোগ্রাফার লাগবে, পার্সোনাল ফটোগ্রাফার। এই যে আমরা দানটা দিতে আসি, টাচ করে একটা ছবি তুললে ফেলবে, এমন একজন ফটোগ্রাফার লাগবে। ফটোগ্রাফার কত নিতে পারে?
পাঁচ হাজার।
আহ ঠিক আছে, পাঁচ হাজার টাকা তাইলে ওরে দিয়ে বুক করে ফেলা। আর একটা কথা, এই যে মোরা যে যাবো, মোরা কি গাড়িতে জিম মেরে থাকবো? না, আমরা এই ট্যুরে যাইতেছি, এনজয় করবো একশো পার্সেন্ট। একটা ডিজে লাগবে, ডিজে ভাড়া করে ফেল পাঁচ হাজার টাকার মধ্যে। এই ডিজে আলমকে ভাড়া করতে পারিস, সে কিন্তু সেরকম ডিজে পাবে। একটা ডিজে ডিজে আলম আলম আলম, ঠিক আছে? আর এই পাঁচ হাজার টাকা হাতের মধ্যে রাখবি, ওইখানে যাই আবার কিছু একটা খাইলে আমার, বুঝছো না? তাহলে আর কয় টাকা থাকে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা থাকে। তাহলে পাঁচ হাজার টাকা দিয়ে চাল ডাল পানি যত কিছু পাও লইলেও ওগুলাই বন্যার্থীদের দান করিয়ে দিন। দা দা হ্যালো, এই বন্যা ট্যুরে যাইতে হবে, আয়।
দান করুন, বড় লোক যারা আছুন দান করুন, কিছু টাকা দান করে যাইন, দান করুন গো, দান করুন, বড় লোক ভাইরা দান করুন, দান করুন গো, বড় লোক ভাইরা দান করুন, দান করুন গো ভাই, দান করুন, দান করুন ভাই।
এলন ভাই একশো টাকা, এখানে আছে সত্তর, এই নব্বই, এই একশো, ঠিক আছে?
ভাই কিছু বুঝলাম না, একশো টাকা দিলাইন আবার একশো টাকা নিলাইন, তে কি তার দান দান না করছুন?
আরে ভাই কোয়েন না, অনেকক্ষণ ধরে ভাঙতি খুঁজতাছি, ভাঙতেই পাই না, এর লিগে আপনার তো একশো টাকা ভাঙাই নিলাম।
যে যেমন পারেন বন্যার্থ পাশে দাঁড়ান, যে যেমন পারেন ভাই, যে যেমন পারেন একটু সাহায্য করেন ভাই, যে যেমন পারেন একটু বন্যার্থদের পাশে দাঁড়ান।
এ ক্যামেরাম্যান, এ ক্যামেরাম্যান, এ মুরাই ক্যামেরা অন কর, করছো? এই যে টাকাটায় ফোকাস দে।
হ্যাঁ তুলছ, ঠিক আছে।
এই কাকা, আপনি যে এক হাজার টাকা দান করলেন, এটার আবার ছবি তুললেন, জিনিসটা কি ঠিক করছেন?
এ তোমরা যখন তেরান তুরান সহ টেরাক সহ ছবি তোলো, আবার মারো বেটকি, তখন কিছু হয় না। আর আমি তুললেই দোষ। তোরে বেটা দানই করবো না।
এই এই ভাইজান, আমি হাই হাই সংগঠন দিয়ে আইছিলাম, বন্যার্ত গলে কিছু দান করেন। ভাইজান, বন্যার্ত গলে কিছু দান করেন। ভাইজান, আমি হাই হাই সংগঠন দিয়ে আইছিলাম, বন্যার্ত গলে কিছু দান করেন।
আপনি এই সংগঠনে কি?
আমি সভাপতি।
আপনি সভাপতি হইলে তাহলে আমি কি?
হেকেটা,
হ্যাঁ, এই সংগঠনের সভাপতি মানিক।
ক এখন তুই কেডা?
আমি এই সংগঠন কি তোরা জানবার চাস? জানবার চাস তাহলে মাগারবি বক্সটা তো।
ভাই, এই যে আমাদের ফান্ডে পাঁচ লক্ষ টাকা উঠছে।
হ্যাঁ শুনছি, এক লক্ষ টাকা উঠছে।
না না ভাই, পাঁচ লক্ষ টাকা উঠছে।
ওটাই এক লক্ষ টাকা উঠছে।
আরে ভাই, আমি নিজে হাতে গুনছি, পাঁচ লক্ষ টাকা উঠছে।
এই বলদের করে বলো, তুই যে কইতে আসো পাঁচ লক্ষ পাঁচ লক্ষ, এই পাঁচ লক্ষ টাকা যদি দান করে দেই তাহলে আমাকে ফান্ডের লাভ কি? আমরা যে এই যে কাদা বৃষ্টি রোদ এগুলা যে পার হইয়া টাকাগুলা তুললাম, আমাদের কোনো লাভ আছে? চার লক্ষ টাকা আমাকে ফান্ডে জমা থাকবে আর এক লক্ষ টাকা দান করে দিন।
হ্যাঁ ভাই বুঝছি, পাঁচ লক্ষ টাকা উঠছে।
কি বলছো?
এই এই অসহায় বুবা মানুষটারে কিছু দান করুন, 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 অসহায় বুবা মানুষটারে কিছু দান করুন, এই অসহায় বুবা মানুষটারে কিছু দান করুন।
Thank you. এই তুই না বুবা, thank you কইলি কেমতে? এ বন্ধু, আমি একটা ফান্ড খুলছিলাম বন্যার্ত গলিগা, এই ফান্ডে তো মনে কর মেলা টাকা দান হইছে। হ, কি কইতাছি বুঝছ না? অনেক টাকা দিয়া খালি এনজয় আর এনজয়, সারা বছর খালি এনজয় করবো। থাক, আমি আইতাছি।
এই আরে জুতাল মারা পড়া।
ভাই ভাই ভাই
এই চুপ, এই খারাপ কাজ আর করবি?
না ভাই, আর জীবনে করবো না
ক সবাই ক।
ভাই। আমি আর জিন্দিগিতে বুয়া ফান খুলবো না, আর কারোর তারতে দান নিমো না। এমন বুয়া ফান খুললিয়া টাকা পয়সা নিলে ধরা খাইতেই হয়। তারপর ধরা খাইলে যে ওসানিটি দেয় ভাই, পিঠ পুট পেটা বানাই ফেলায়। আর জিন্দিগিতে ভাই বুয়া ফান খুলবো না, দানও তুলবো না। একবার যদি ভাই আপনারা বুয়া ফান খুললিয়া এই দান তোলেন, তাই বুঝতে পারবেন ধরা খাওয়ার পর কত ধানে কত চাল।
ওই বুয়া ফানকারীর দুই গালে জুতা মারো তালে তালে, বুয়া ফানকারীর দুই গালে জুতা মারো তালে তালে, বুয়া ফানকারীর দুই গালে জুতা মারো।